এক দল পেট্রোল বোমা মারে, আর এক দল বলে যে ওইরা মারছে, এরা বলছে জামাত, ওরা বলে আওয়ামী লীগ, ওরা বলে বিএনপি। এইরকম যে অস্বচ্ছ পরিস্থিতি, সেই পরিস্থিতিতেই আমরা স্লোগানটা ধারণ করলাম রাজনৈতিক অঙ্গন সুস্থ হওয়া দরকার এবং সুস্থ ধারা রাজনীতি যদি দেশে প্রতিষ্ঠা হয় তাহলে জনগণ ভালো থাকবে, কারণ ক্ষমতাসীন দলই রাজনীতি দেশ পরিচালনায় অংশগ্রহণ করে। আর সেই ক্ষমতাসীন দল যদি দুর্বৃত্তায়নের পরিস্থিতিতে যায়, দুর্বৃত্তায়নের রাজনীতি ধারণ করে, তাহলে দেশের রাজনীতি হবে অস্বচ্ছ। এই পরিপ্রেক্ষিতে আমরা আমরা এমনি নির্বাচন নির্বাচনমুখী দল, আমরা বাই ইলেকশনও নির্বাচন করেছি। আবার আমরা আঠারো সালে যখন নির্বাচন আমাদের নিবন্ধনের উনিশ সালে, পরবর্তীতে চব্বিশ সালে আসে নির্বাচনের ক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনে অনেকবার আমরা গিয়েছি, নির্বাচন কমিশনের কাছে বারবার আমরা বলেছি যদি স্বচ্ছ নিরপেক্ষ এবং ভোটের পরিবেশ থাকে তাহলে আমরা নির্বাচন করব, তারা আমাদের আশ্বাস দেয়। এ বিষয়ে আমরা সাংবাদিক সম্মেলনও করেছি। আমরা যেসব পয়েন্ট বলেছিলাম, যেমন নির্বাচন কেন্দ্রে সিসিটিভি, তারপরে দলীয় প্রভাব এবং ভোটার সেন্টার, ইভিএম, এ সমস্ত আমরা নির্বাচন কমিশন একাধিক বলেছি, কিন্তু আমাদের শুধু আশ্বাস দেওয়া হয় নির্বাচন সুষ্ঠু সঠিক হবে। কিন্তু আমরা যখন নির্বাচনে গেলাম শুধু আমাদের দলকে পরিচিতি করার জন্য, সেক্ষেত্রে দেখা যায় যে মাঠ হচ্ছে ভিন্ন, নির্বাচন কমিশনের কথাই আমরা প্রতারিত হয়েছি। তো যাই হোক, তারপরেও আমরা চাই নির্বাচনমুখী দল হিসেবে আমরা পরিচিত হতে চেয়েছি এবং যে যাই বলুক না কেন আমাদের কোনো দলের সাথে সংশ্লিষ্ট ছিল না, কোনো দলের সাথে আমাদের জোটও ছিল না, আমরা আমাদের মতোই করেছি এক এক রাজনৈতিক দল হিসাবে। তো যাই হোক, আজকে ইতিমধ্যেই দেশের অনেক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে এবং যাই হোক না কেন মূল যে আমাদের স্বাধীনতা উনিশশো একাত্তর সালের, সে তার মাধ্যমে বাংলাদেশ আসছে। পরবর্তীতে ভিন্ন ধরনের কথা যাই বলুক না কেন, আমার একটা ভিউ আছে, সেটা হচ্ছে যে আমাদের একাত্তর সালের স্বাধীনতাকে ধারণ করে পরবর্তীতে করে নৈরাজ্য এবং অরাজক দুর্বৃত্তায়নের রাজনীতি বলি, সেটার যে আমূল পরিবর্তন করে ঘটানো হয়েছে, পদ তারা যে পদত্যাগ করে পালিয়েছে, এটার জন্য আমরা আমরাও আন্দোলন করেছি। আমরাও যেদিন পাঁচ তারিখ আর তিন তারিখে আমরা এখানে সবাই এই সরকারের কর্মকাণ্ড এবং ছাত্রদের বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে থেকে আমরা বলেছি সরকারের পদত্যাগ আমরাও ঘোষণা করেছিলাম। যাই হোক, আমরা আমি আর বেশি কিছু বলবো না। প্রেক্ষাপটটা এটাই, আমরা সুস্থ ধারা রাজনীতির চিন্তা ভাবনায় আমরা দলীয় প্রভাবমুক্ত দেশের রাজনীতি প্রতিষ্ঠা হোক এবং নিরপেক্ষ এবং যেভাবে করলে আমরা নির্বাচন সুন্দর হয় সেই আশায়, সেই চিন্তা ভাবনায় আমরা দিন এগিয়ে যাচ্ছি এবং দেশের সার্বিক পরিস্থিতিকে আমরা ওয়াকিবহাল রেখে আমরা চাই যে শান্তি বর্ষিত হোক। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে।